জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার আসামিরা বিদেশে পালিয়ে থাকলেও তাদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নৌ পুলিশ দপ্তর পরিদর্শন শেষে তিনি বলেন, অযৌক্তিক আন্দোলন আবদারে ধৈর্যের সীমা অতিক্রম করেছে। শেখ হাসিনা সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কয়েকজন আসামির বিষয়ে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির অনুরোধ জানানো হয়েছে বলে জানান পুলিশের মহাপরিদর্শক। মইনুল হাসানের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনের সময় গণহত্যাসহ মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একশো সাত জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে মাত্র পঁয়ত্রিশ জন আসামি। গুলশানে নৌ পুলিশের সদর দপ্তর পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিদেশে পলাতক আসামিদের ধরতে চেষ্টা চালাচ্ছে সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এবং আইজি স্যার দুজনে আসছিলাম আমাদের আনতেছি যারা দেশে আছে, বা যারা দেশে নাই তাদের তো আমাদের পুলিশ গিয়ে ধরে আনতে পারে না। এটা ক্ষেত্রে এটা ক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি, যেহেতু পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের একটা ট্রিটি আছে, ওইভাবে তাদের আনা যায় কিনা।
কিছু আসামির ব্যাপারে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশের অনুরোধ জানিয়েছি। তারা এটা প্রসেস করছেন এবং আমার বিশ্বাস অচিরেই আমরা রেড নোটিশগুলো ইস্যু হবে। রেড নোটিশগুলো ইস্যু হলে তখন ওই হোস্ট কান্ট্রি পুলিশের একটা নৈতিক দায়ভার আসবে তাদেরকে অ্যারেস্ট করার আর কি।
যখন তখন রাস্তা আটকিয়ে আন্দোলন করা থেকেও বিরত থাকতে বলেন উপদেষ্টা।
কারণ অকারণেই তারা রাস্তাঘাট, এই যে গতকালকে দেখবেন ইসে এই গ্রামীণ ফোনের হেড অফিস দেয়া বারোটা পর্যন্ত বন্ধ করে রাখছে। এগুলি আপনারা মিডিয়া বলেন, এরা এই জিনিসগুলো আমাদেরও কিন্তু একটা ধৈর্যের সীমা থাকা দরকার। আমাদের কিন্তু ধৈর্যের সীমা কিন্তু শেষ করে দিচ্ছে তারা।
উত্তরা ও নিউ মার্কেট থানা এবং কাশিমপুর কারাগারে হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
তারপর ধরেন।
Monul Hasan, Channel I, Dhaka.